বিদায় দেন, বিদায় দেন আব্বা গো।
হাসু আপা, আমি কি দেশে আসবো? দেশে আসার জন্য এগুলি বলতেছি, বোঝো না? সবাই বলে আমি নাকি তোমার দালাল, তোমার দালালি করি, বলুক, কিন্তু আমি দেশে আসতে চাই, দেশে আসবো, বুঝছো?
আপনারা আপনজন হারিয়েছে, আপনারা একটা শোক সইতে পারেন না, আর আমি কি শোক সই নিয়ে দিন রাত পরিশ্রম করে যাচ্ছি, শুধু কেন এই দেশের মানুষের জন্য।
দেড় দশকেই শেখ হাসিনার সরকার দেশি বিদেশি উৎস থেকে ঋণ নিয়েছে 15.5 লাখ কোটি টাকার বেশি।
শুধু কেন এই দেশের মানুষের জন্য।
সরকারের পরিচালনা ব্যয় এবং উন্নয়ন প্রকল্প বাস্তবায়নের কথা বলে এসব ঋণ নেওয়া হয়।
শুধু কেন এই দেশের মানুষের জন্য।
অর্থনীতিবিদরা বলছেন, দুর্নীতি আর লুটপাটের কারণেই অস্বাভাবিকভাবে সরকারি ঋণের পরিমাণ বেড়েছে।
শুধু কেন এই দেশের মানুষের জন্য।
বিদেশে পাচার হওয়া অর্থের বড় অংশই দুর্নীতির টাকা বলেও তারা মন্তব্য করেন। এদিকে বিদেশি ঋণ পরিশোধের ঝুঁকিতে পড়তে যাচ্ছে দেশ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশ এবং দেশের বাইরে যেই যেইখান থেকে আজকের এই প্রতিবেদনে ক্লিক করেছেন সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। প্রতিদিনের মতো আজকের ভিডিওটি না, আজকের ভিডিওটি একটু ব্যতিক্রম। আপনি যদি দেশের স্বাধীন নাগরিক হয়ে থাকেন, আজকের ভিডিওটি আপনার জন্য। স্বৈরশাসক 16 বছরে বাংলাদেশে কি কি করছে, কত টাকা ঋণ করছে, মাথাপিছু কত ঋণ, এটা আপনাকে জানতে হবে। এবং সেই সাথে সবচেয়ে মজাদার যে ব্যাপার, 4 জন না 6 জনের বিরুদ্ধে অলরেডি মামলা হয়ে গেছে। সেখানে শেখ হাসিনাকে প্রধান আসামি করছে, আমাদের স্বরাষ্ট্রমন্ত্রী যিনি ছিলেন তার বিরুদ্ধে ওবায়দুল কাদের আছে, ডিবি হারুন আছে, তারপরে আর একজন আছে বিপ্লব, আরও কয়েকজন আছে। তো এদের বিরুদ্ধে মামলা হয়েছে। এখন মামলায় কি রায় হয় সেটা দেখার বিষয়। এবং সেই সাথে গুরুত্বপূর্ণ যে ব্যাপারটা, গোলাম মাওলা রনিকে তো সবাই চিনেন, এখানে যে ভিডিওটা দেখতেছেন এই ব্যক্তি যে মন্তব্য করছে এটা নিয়ে তোলপাড় অবস্থা। Dr Younus সাহেব তার ক্ষমতায় বসার পরে নাকি বিএনপির ক্ষতি হবে, জামাত ইসলামের ক্ষতি হবে, ফায়দা আওয়ামী লীগের। কি বলতেছে ইনি, কি ঠিক আছে? অনেকেই দেখলাম কমেন্ট বক্সে লিখছে যে তারে উপদেষ্টা বানায় নেই বিধে আবল তাবল পেঁচাল পাটতেছে। তো যাই হোক, আজকের তিনটা ভিডিওই খুবই গুরুত্বপূর্ণ, কারণ দেশে কি হয়েছে, কত টাকা ঋণ হয়েছে, সব কিছুই আপনার জানা দরকার, তাই না? চলেন ভিডিও চিত্রগুলো দেখাবো। তার আগে চ্যানেলে যারা নতুন আসছেন দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। মূল ভিডিওতে যাওয়ার আগে প্রথমেই আমরা রনি সাহেব কি বলতেছে এই সরকার নিয়ে, জামাত ইসলাম এবং বিএনপিকে নিয়ে, সে ব্যাপারে তার মন্তব্যগুলো শুনবো। তারপরেই দেশে কত ঋণ কি হয়েছে এ ব্যাপারে অবশ্যই জেনে যাবেন। চলেন গোলাম মাওলার ভিডিও আগে দেখি, তারপরে সেই ভিডিওটি দেখব।
আমি খুব ভয় পাচ্ছি, যে খুব দ্রুত ডক্টর মোহাম্মদ ইউনূসকে দিয়ে বা এই সরকারকে দিয়ে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হবে জামাত সবার আগে, তারপর ক্ষতিগ্রস্ত হবে বিএনপি, এবং এই দুটো দলকেই খুব তাড়াতাড়ি কাটতে হবে। 3 নম্বরে যেটি আছে সেটি হলো ডক্টর মোহাম্মদ ইউনূসকেও একটা সময় অনুশোচনা করতে হবে। যদি তিনি তার কর্মপরিধি উইদিন 6 মাসের মধ্যে শেষ করে ফেলতে পারেন, তাহলে তিনি সসম্মানে তিনি তার জায়গায় ফিরে যেতে পারবেন। কিন্তু তিনি যদি 6 মাসের জায়গায় 1 বছর, 1 বছরের জায়গায় 2 বছর, এখন তো কেউ কেউ বলছে যে তিনি রাষ্ট্র মেরামত করবেন, 6 বছর ধরে, এটি অসম্ভব। ডক্টর মোহাম্মদ ইউনূস অর্থনীতির ছাত্র, কিন্তু তিনি জানেন না ইতিহাস, হয়তো তিনি আমার মতো জানেন না, তিনি রাজনীতি আমার মতো বোঝেন না, তিনি যাকে বলা হয় ধর্মতত্ত্ব, থিওলজি, তিনি কালচারাল রেভলিউশন তিনি আমার মতো বোঝেন না, তিনি গ্রামীণ ব্যাংক কিভাবে হয়েছে, কিভাবে সোশ্যাল বিজনেস করা যায়, মানে তার যে সেক্টরগুলোতে তিনি বিশ্বজোড়া নাম করেছেন সেই ব্যাপারে আমি শিশু, কিন্তু তিনি যেই জায়গাটাতে বসে আছেন ওই জায়গাটা রাজনীতির জায়গা, সিংহাসনের জায়গা, ইতিহাস এবং যুদ্ধের জায়গা। সামরিক বাহিনীর সঙ্গে কাজ করতে হলে তাকে সানঝু, মাস্টার সানঝুর বইটি 100 বার পড়তে হবে, 100 টাইমস পড়তে হবে। তিনি কি বইটি পড়েছেন? একটু জিজ্ঞেস করে দেখেন তো যে the art of war by Sun Tzu 100 বার তিনি পড়েছেন কিনা, বুঝেছেন কিনা। যদি না বুঝে থাকেন, সামরিক বাহিনীর সঙ্গে কাজ করা আর মানে বিষধর সাপের সঙ্গে চুমোচুমি করার মতো একই ঘটনা। তো কাজেই যদি ডক্টর মোহাম্মদ ইউনূসকে এই কাজটি করতে হয়, তাকে আওয়ামী লীগ বিএনপির সঙ্গে প্রতিযোগিতা করে আপনি নির্বাচন দেন, 3 মাস পরে নির্বাচন দেন, আপনি রাজনৈতিক দল করেন, ছাত্র যারা বিপ্লব করেছে তাদেরকে এমপি পদে মনোনয়ন দেন, তারপরে বিএনপি মাঠে আসুক, আওয়ামী লীগ মাঠে আসুক, সবাই নির্বাচন করে দেখেন আপনি কয়টা সিট পান, তারপরে আপনি সংস্কার করেন এবং আপনি যা ইচ্ছা তাই করেন, পার্লামেন্টে আপনার সেই অধিকার থাকবে। কিন্তু এই যে একটা মানে ক্ষোভ, বিক্ষোভ, আওয়ামী লীগের বিরুদ্ধে যে বিক্ষোভ, সেই বিক্ষোভে সমস্ত জনগণ অংশগ্রহণ করলো, আর আপনি বা আপনারা হঠাৎ করে এখানে এসে উদিত হয়ে বসে বললেন যে আমরাই ত্রাণকর্তা, আমরাই সবকিছু করবো, it is our ownership, এটা আমাদের মালিকানাধীন, এই গণ অভ্যুত্থানের মালিক আমরা। কিন্তু না, 18 কোটি মানুষ অভ্যুত্থান করেছে, 3000-এর মতো মানুষ যদি মারা গিয়ে থাকে, 3 লাখের মতো মানুষের শরীর থেকে যদি রক্ত ঝরে থাকে, 50 লক্ষ মামলা মোকদ্দমায় জর্জরিত হয়ে 1 কোটি মানুষ যদি 15 বছর ধরে ঘর বাড়ি ছাড়া হয়ে থাকে, বউ বাচ্চা ছাড়া হয়ে থাকে, ব্যবসা বাণিজ্য শেষ হয়ে গিয়ে থাকে, সেই তুলনায় এই 17 জন মানুষ, what is your contribution to the nation, what you have done for the politics, for the people, and what is your quality and qualification to be the prime minister or to be the minister, and why people will give you vote and why you will be elected? এই ধরনের প্রশ্ন যদি নিজে নিজের কাছে করেন এবং নিজেকে প্রমাণ করার জন্য আপনার আসলে কতটা জনপ্রিয়তা আছে, যে কোনো একটা নির্বাচনী এলাকাতে গিয়ে আওয়ামী লীগের একজন জনপ্রিয় প্রার্থী অথবা বিএনপির একজন জনপ্রিয় প্রার্থীর সাথে একটা মডেল নির্বাচন করে দেখেন, এই 17 জনের যে কোনো একজন ক্ষমতায় থেকে, যে আমরা বাংলাদেশের এই জায়গাটাতে একটা ফ্রি ফেয়ার ইলেকশন হবে, এই ইলেকশনে এই এখন 17 জন দাঁড়াবে এবং সেখানে আপনি আওয়ামী লীগের একজন জনপ্রিয় প্রার্থী, আপনি ধরেন যে এখন শাহজাহান খাঁ বা আব্দুর রহমান বদি, যাদের কিনা অনেক বদনাম, তা শাহজাহান খাঁর যে শরীয়তপুরে গিয়ে বা মাদারীপুরে গিয়ে আপনি একটা ইলেকশন করে আসেন, আব্দুর রহমান বদি টেকনাফে গিয়ে একটা ইলেকশন করে আসেন, এই সরকারের যে 17 জন আছেন যে কোনো একজন, তারপরে দেখেন যে জনগণের ম্যান্ডেট কাকে বলে। এটা এত সোজা জিনিস নয়। ফলে একটি জটিল কুটিল বিষয়টাকে যদি আপনি পানির মতো মনে করেন, চুমুক দেওয়া খাওয়ার চেষ্টা করেন, এটি সমস্যা তৈরি করবে। কাজেই ধীরে চলেন, মাথা ঠান্ডা রাখেন, অনেক কিছু করার দরকার নেই, সামান্য কিছু করেন যা আমাদের প্রয়োজন। আল্লাহ আমাদের সবাই হেদায়েত দান করুন এবং হেফাজত করুন।
প্রিয় দর্শক মণ্ডলী, ভিডিও চিত্রটি দেখলেন। এইবার সবচেয়ে গুরুত্বপূর্ণ ভিডিও, মাথা পিছু কত ঋণ, দেশের কত ক্ষতি হয়েছে, কি করছে শেখ হাসিনা, চলেন দেখে আসি।
দেড় দশকেই শেখ হাসিনার সরকার দেশি বিদেশি উৎস থেকে ঋণ নিয়েছে 15.5 লাখ কোটি টাকার বেশি। সরকারের পরিচালনা ব্যয় এবং উন্নয়ন প্রকল্প বাস্তবায়নের কথা বলে এসব ঋণ নেওয়া হয়। অর্থনীতিবিদরা বলছেন, দুর্নীতি আর লুটপাটের কারণেই অস্বাভাবিকভাবে সরকারি ঋণের পরিমাণ বেড়েছে। বিদেশে পাচার হওয়া অর্থের বড় অংশই দুর্নীতির টাকা বলেও তারা মন্তব্য করেন। এদিকে বিদেশি ঋণ পরিশোধের ঝুঁকিতে পড়তে যাচ্ছে দেশ।
আওয়ামী লীগ সরকার ক্ষমতায় এসে বেশ কিছু মেগা প্রকল্প হাতে নেই। প্রক্ষেপণের চেয়ে প্রতিটি প্রকল্পে বেড়েছে ব্যয়ের পরিমাণ। মেট্রো রেল প্রকল্পে 22,000 কোটি টাকার ব্যয় ধরা হলেও বাস্তবায়ন শেষে ব্যয় দাঁড়িয়েছে প্রায় 33,500 কোটি টাকা। এর মধ্যে জাইকা থেকে নেওয়া ঋণের পরিমাণ 19,718 কোটি টাকা। একইভাবে 8,500 কোটি টাকার বঙ্গবন্ধু টানেল নির্মাণে শেষ পর্যন্ত ব্যয় হয়েছে 10,689 কোটি টাকা। এই প্রকল্প বাস্তবায়নে চীন থেকে ঋণ নেওয়া হয়েছে 6,000 কোটি টাকার বেশি। এর বাইরে আরও কয়েকটি মেগা প্রকল্প বাস্তবায়ন করেছে সরকার। জনকল্যাণে নিয়ে এসব প্রকল্পের ব্যয় নিয়ে প্রশ্ন আছে অর্থনীতিবিদদের। অর্থের সদ্ব্যবহার না হয় জনগণের উপর বেড়েছে ঋণের বোঝা।
যখন স্বৈর শাসন আসে তারা কিন্তু এই প্রকল্পর অবকাঠামো, ভৌত অবকাঠামো উন্নয়নের দিকে অসম্ভব উৎসাহী হয়। দুটো কারণে, একটা হচ্ছে যে এখানে আপনার যে লুটপাটের তো হিসাব থাকে না, জবাব দিতে থাকে না, আর একটা হচ্ছে তারা দেখাতে পারে।
অর্থ মন্ত্রণালয়ের হিসেবে সরকার পরিচালনা এবং উন্নয়ন প্রকল্প বাস্তবায়নে দেশি বিদেশি উৎস থেকে নেওয়া মোট ঋণের পরিমাণ 18,35,000 কোটি টাকা। এর মধ্যে গত দেড় দশকে আওয়ামী লীগ সরকার একাই নিয়েছে 15.5 লাখ কোটি টাকার বেশি। দুর্নীতির কারণে ঋণের পরিমাণ বেড়েছে বলে মনে করেন অর্থনীতিবিদরা।
অবকাঠামোগত উন্নয়ন প্রকল্পকে সামনে রেখে বিদেশি ঋণ নেওয়া এবং সেই ঋণ নির্ভর প্রকল্পগুলোর মধ্যে দুর্নীতি চর্চা করা, অথবা সেখানে যে খরচ যেটা 100 টাকা সেটাকে কয়েকশো টাকা কয়েক গুণ বাড়িয়ে সে খরচটাকে দেখানো, তার মানে এমন একটা গোষ্ঠী দাঁড়িয়েছিল যারা এইখান থেকে সুবিধা পাচ্ছিল।
ঋণের পাশাপাশি শেখ হাসিনা সরকারের আমলে অস্বাভাবিকভাবে বেড়েছে অর্থ পাচারের পরিমাণও। যুক্তরাষ্ট্রভিত্তিক গবেষণা প্রতিষ্ঠান জিএফআই এর তথ্য অনুযায়ী গেল দেড় দশকে দেশ থেকে পাচার হয়েছে প্রায় 15,000 কোটি ডলার। বাংলাদেশি টাকায় যার পরিমাণ 17 লাখ কোটি টাকারও বেশি। পাচার হওয়া অর্থের বড় অংশই দুর্নীতির মাধ্যমে উপার্জন করা বলে মনে করেন অর্থনীতিবিদরা।
এই ধরনের প্রকল্পগুলো থেকে যারা সুবিধাপ্রাপ্ত হয়েছে দুর্নীতির মাধ্যমে, তারা কিন্তু টাকা দেশে রাখেনি, তারা কোনো না কোনোভাবে টাকা দেশের বাইরে পাঠিয়ে দিয়েছে এবং এই জায়গাটা কিন্তু আমাদের অর্থনীতিকে বড় ধরনের ক্ষত সৃষ্টি করেছে।
যে দুর্নীতির চিত্রগুলি আসছিল কিছুদিন আগে, ওদের এই আত্মসাৎ করা টাকাগুলি হিসাব করেন না কয় বিলিয়ন হয়। তো এরকম তো আরো অসংখ্য রয়েছে। এই সুশাসন না থাকে, দুর্নীতি লাগামহীনভাবে চলতে থাকে, রাষ্ট্রীয় উৎসাহে রাষ্ট্রীয় আনুকূল্যে হয়, তখন এটার কোনো কুল কিনারা নাই, এটা লাগামহীন।
বিশ্লেষকরা বলছেন, দুর্নীতি আর অর্থ পাচার ঠেকানো গেলে অনেক আগেই উন্নয়নশীল দেশে উন্নীত হতো বাংলাদেশ।
অবশ্যই পাচার হয়ে যাওয়ার অর্থ কত বড়, কারণ আমার তো টাকা দরকার, কত জায়গায় আমার টাকা দরকার।
আলমগীর হোসেন, যমুনা নিউজ, ঢাকা।
এই যে শিক্ষা আন্দোলনের।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, ভিডিও চিত্রটি দেখলেন, কি বুঝলেন কি জানলেন এটা অবশ্যই কমেন্ট করবেন। এত ঋণ করছে, এত লুটপাট করছে, এটা কল্পনা করা যায়? এটা কল্পনা করা যায় না, এটা আসলেও মানা যায় না, এটা দুঃখজনক। আল্লাহ মাফ করুক। আমাদের উপর দিয়ে যে কি যাবে, দেশ তো স্বাধীন হয়েছে কিন্তু আমরা তো ভালো থাকতে পারবো না। জিনিসপাতির দাম কমানো তো কঠিন হয়ে যাবে। এটা ঠিক করে নাই, আল্লাহর বিচার করুক। আল্লাহর কাছে বলা ছাড়া কোনো উপায় নেই। তারে তো দেশ থেকে ছাত্র জনতা খেদাইছে, এটা ভালো হয়েছে। থাকলে যে কি হইতো রে ভাই, কিম জং উনের মতো হয়ে যেত। যেখানে শেখ হাসিনার নাম উচ্চারণ করতেন সেখানেই অবস্থা খারাপ হয়ে যেত। তো যাই হোক, আজকের ভিডিও পর্যন্তই। কি বুঝলেন কি জানলেন এটা অবশ্যই কমেন্ট করবেন। এরকম নিত্য নতুন আপডেট সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদেরকে সাপোর্ট করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।